যানজট মুক্ত, জলজট মুক্ত, আধুনিক উন্নত নগরীর লাইটের নগরী রাজশাহী থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে রাজশাহীতে দর্শনীয় বেশ কিছু স্থান ও স্থাপনা আছে, সেই দর্শনীয় স্থানগুলো নিয়ে আজকের এপিসোড সাজানো হচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমের রাজধানী আর বাংলাদেশের রেশমি বস্ত্রের বিখ্যাত অন্যতম প্রাচীন, আধুনিক ও নান্দনিক এবং দর্শনীয় শহর রাজশাহী। পদ্মার পার, টিবাঁধ, আইবাঁধ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজবাড়ী সহ এখানে অন্তত ১০ থেকে ১৫টি ভ্রমণ স্পট আছে যা আপনাকে মুগ্ধ করবে। ঢাকা থেকে একদিনে রাজশাহী গিয়ে সব দর্শনীয় স্থান দেখে আবার কিভাবে ঢাকায় পৌঁছাবেন তার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি রাজশাহী ভ্রমণের গল্প। এর আগে অস্ট্রেলিয়া, আমেরিকা, দুবাই তথা অন্যান্য দেশের ভ্রমণের বিভিন্ন গল্প আপনাদের সাথে শেয়ার করেছি। বাংলাদেশি হিসাবে দেশের ভ্রমণ স্পটগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেজন্যই আজকে রাজশাহী জেলার আয়োজন। রাজশাহীতে যদি আপনারা নিজস্ব গাড়ি নিয়ে যান তবে খুব আরামেই সারাদিন রাজশাহীর পথে পথে ঘুরতে পারবেন। এছাড়া মাত্র ২,০০০ টাকায়ও সারাদিনের জন্য গাড়ি নিয়ে পুরো শহরে ঘুরে বেড়াতে পারবেন। আর ঢাকা থেকে বিভিন্ন বাস ও ট্রেন আছে রাজশাহী যাওয়ার জন্য, আছে বিমানও। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতন বিভিন্ন মাধ্যমে যাতায়াত করতে পারেন।
এই যে আমরা এখন যেটা যাচ্ছি, যেখান থেকে যাচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর মূল যে শহর, এখান থেকেই শহরটা শুরু, মানে সূচনা একেবারে Rajshahi zero point. Rajshahi zero পয়েন্টে এসে আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে রাজশাহী হচ্ছে তার চেয়ে এই যে আদি বা পুরানো যে রাজশাহী আছে সেই রাস্তাগুলো একটু তুলনামূলক একটু ছোট, এর প্রশস্ততা একটু কম। কিন্তু নতুন যে জায়গাগুলো হচ্ছে পুরো রাজশাহী সিটি কর্পোরেশনের মধ্যে যতটুকু ঘুরলাম সব জায়গায় দেখতে পাচ্ছি সব টু ওয়ে বা অন ওয়ে, আমরা সবগুলোই অন ওয়ে, একদিক দিয়ে যাওয়ার একদিক দিয়ে আসা। কিন্তু রাজশাহী শহরটা এত সুন্দর করে সাজানো হয়েছে, তার মধ্যে এই যে আদি রাজশাহী বা পুরান রাজশাহী বা এই জিরো পয়েন্ট বলি, সেই জিরো পয়েন্টটা কিন্তু একটু আগের মতো রয়ে গেছে, অর্থাৎ এখানে রাস্তাটা একটু ছোট আছে। তবে সব মিলিয়ে বলতে হবে একটু ছোট থাকলেও এটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও বেশ কিছু অটো বা অনাকাঙ্ক্ষিত অটো আমাদের সামনে ঘুরফির করছেই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ভ্রমণ পিপাসুদের অন্যতম গন্তব্য হতে পারে। এখানে অন্তত কয়েক ঘন্টা ভালো সময় পার হবে আপনাদের। দেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী। শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে অবস্থিত এ বিশ্ববিদ্যালয়। এখানকার প্রাকৃতিক পরিবেশ দারুণ, সৌন্দর্যে ঘেরা অপরূপ সুন্দর এ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেশ নামকরা এবং এখানে নান্দনিক এবং দর্শনীয় সবুজে ঘেরা বেশ কিছু স্থান আছে এবং স্থাপত্য আছে। আপনারা আসলে এখানে দেখবেন এবং মুগ্ধ হবেন। এর আশেপাশে যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো বসে চা খেতে পারবেন। এখানে বসে ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবার আপনারা উপভোগ করতে পারবেন এবং দামও বেশ সাশ্রয়ী। আশা করছি এই জায়গাটিতে আসলে আপনাদের খুব ভালো লাগবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার, প্যারিস রোড সহ এখানে ভ্রমণের বিভিন্ন জায়গা আছে। আপনারা অনেকক্ষণ সময় সেখানে দারুণভাবে কাটাতে পারবেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে নামকরা যে জায়গা, মানুষ যারা রাজশাহীতে আসেন বা দর্শনার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখতে আসেন তারা কিন্তু এই প্যারিস রোডে আসেন, কারণ এই প্যারিস রোড মানেই রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় মানেই এই প্যারিস রোড। সেই প্যারিস রোড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা রাজশাহীতে আসবেন তারা কিন্তু এখানে অবশ্যই আসবেন এবং এখানকার নান্দনিক সৌন্দর্য এবং সবুজের সমারোহ আপনারা উপভোগ করবেন। এটা হচ্ছে শহীদ মিনারের বাইরের এলাকা। শহীদ মিনারের বাইরের এখানে এই যে ফুচকার দোকান, আসলে আপনারা ফুচকা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই যে সবুজ চত্বর, মতিহারের সবুজ চত্বর। এই যে রাজশাহী ইউনিভার্সিটির এই পাশেটা হচ্ছে সুন্দর একটা মসজিদ। মসজিদটাও খুব নাম করা সুন্দর, ডিজাইনটাও বেশ সুন্দর। এক গম্বুজ বিশিষ্ট রাজশাহী ইউনিভার্সিটির মসজিদ এবং এটাই কেন্দ্রীয় মসজিদ। এটাও বেশ সুন্দর, একেবারে পরিপাটি সাজানো গোছানো। মসজিদের দুই পাশে একেবারেই বিদেশিদের মতন, বিদেশের মতন সুন্দর করে সাজানো হয়েছে মসজিদের। একেবারে পুরোপুরি ভিন্ন দেশি বিদেশি একটি ফ্লেভার এখানে আসলে পাবেন। এই ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগছে। সবগুলো বিশ্ববিদ্যালয়ের চেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সবুজে ঘেরা। এই মতিহারের সবুজ চত্বর
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই রয়েছে রুয়েট ক্যাম্পাস। এর ভিতরে পরিবেশও দারুণ। এখানে গেলেও কিছুটা সময় ভালোভাবে কাটবে আপনাদের। দারুণ একটি মুহূর্ত কাটাতে আপনি রুয়েট ক্যাম্পাসেও ঘুরে আসতে পারেন। শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে রাজশাহী টি বাঁধ। রাজশাহী জেলা তথা পুরো দেশের মানুষের কাছে বেশ ভালো গন্তব্য রাজশাহী পদ্মাপাড়ের সেই টি বাঁধ।
রাজশাহীর সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মনোরম এবং সবচেয়ে সুন্দর যে জায়গাটি রাজশাহীর এই টিবাঁধ। সাধারণত বিকালে এখানে উপচে পড়া মানুষের ভিড় থাকে। বিশেষ করে পদ্মার পাড়ে পদ্মার খরস্রোত, পদ্মার ঢেউ, পদ্মার ভাঙন দেখার জন্য অসংখ্য মানুষ, হাজারো মানুষ কিন্তু এই টিবাঁধে জড়ো হয়। আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন না এবং এখন অবরোধ চলছে, সে কারণে কিন্তু মানুষজনের উপস্থিতি একটু কম দেখছি। আপনারা যারা এই রাজশাহীর বুকে ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই এই পদ্মার খরস্রোত, পদ্মার ঢেউ এবং এই টিবাঁধে একবারের জন্য হলে আসবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে।
বিনোদনপ্রিয় সব মানুষ সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে এখানে জড়ো হন। শহরের উপকণ্ঠের এই টিবাঁধে সব ধরনের মানুষের আনাগোনায় মুখরিত থাকে। এখানে চাইলে প্রিয়জনের সাথে আপনি একটি কফি বা ফুচকা বা চটপটি শেয়ার করতে পারেন। এখানকার প্রাকৃতিক পরিবেশও দারুণ, নান্দনিক ও আকর্ষণীয়। টিবাঁধে যারা ভ্রমণ করতে যাবেন সেখানে নৌকার ব্যবস্থাও আছে। ঘন্টায় ৫ থেকে ৮০০ টাকার মধ্যে আপনি নৌকা ভাড়া করে নদীর ভিতরে ভ্রমণ করতে পারবেন। তবে বর্ষাকালে এখানে নৌকায় না ওঠাই ভালো, কারণ তখন স্রোত অনেক বেশি থাকে এবং ঢেউ থাকে, যে কারণে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারেন। শীতকালেই রাজশাহীর এই টিবাঁধে নৌকা ভ্রমণের অন্যতম এবং উপযুক্ত সময়।
যারা পদ্মায় ঘুরতে আসেন বা যারা এখানে সুন্দর বিকেলের সময় কাটাতে চান, তারা কিন্তু এই যে সামনে নৌকাগুলো দেখালাম সেই নৌকায় করে ঘুরতে পারবেন। আমরা একটু নৌকার ভাড়ার রেট জেনে নেই। আপনি একটু সর্বনিম্ন ভাড়া, সাধারণ মানুষ যেন না ঠকে সেই ধরনের একটা ভাড়া বলেন, কত টাকা করে ভাড়া নেন?
সেই জন্য আমরা জনপ্রতি 50 টাকা করে আপনার ঘুরিয়ে নিয়ে আসা, এটা চক্কর বলে যাকে। আর যদি ঘন্টা হিসাবে ঘুরে তাহলে ধরেন 600 টাকা ঘন্টা আমরা নিই।
600 টাকা ঘন্টার। একজন উঠলে কি যান না? সর্বনিম্ন কতজন লোক লাগে?
না, একজন উঠলে 8-10 জন হলে একটা নৌকা ছাড়া যায়।
8-10 জন হইলে একটা নৌকা কতক্ষণ ঘুরে আসবেন?
ছাড়া যায়। এই ধরেন 20 মিনিট চড়ে, 20 মিনিট 40 মিনিট সময় লাগে।
40 মিনিট সময় লাগবে। আর সারাদিনের জন্য কি কেউ নেয়?
হুম। না, সারাদিনের জন্য আগে নিত, এখন আর অতটা ওরকম দর্শনার্থী পাওয়া যায় না।
নেয় না, না? তা সারাদিন নিলে কত ভাড়া নেন?
দেখা যাচ্ছে 2500 3000 টাকা ভাড়া পড়বে সারাদিন।
ভাড়া ছাড়া, এই যে যাওয়া ছাড়া আর কোনো সুযোগ সুবিধা দেন? খাবার দাবার, পানি, এই ধরনের কিছু দেন আপনারা?
না, এটা ওনারা যেটা নিয়ে আসবে সেটাই
কেমন দর্শনার্থী কেমন আসে এখানে?
হয় মোটামুটি, কিন্তু এখন একটু কম আছে।
ঢেউয়ের সময় বা স্রোত যখন থাকে তখন কেমন ওঠে মানুষ?
তখনই একটু দেখা যাচ্ছে লোকজন একটু মনের বেগ ধরে একটু কম উঠে।
এখন একটু মোটামুটি বিকেল পড়লে ওঠে না?
এখন হ্যাঁ, এখন বিকাল পর্যন্ত।
টিবাঁধের একটু সামনেই রয়েছে আইবাঁধ। পদ্মা নদী ও প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য আইবাঁধ বেশ গুরুত্বপূর্ণ। এখানেও পর্যটকদের ব্যাপক ভিড় থাকে। প্রিয়জনের সাথে বসে এখানে কিছুটা সময় আপনাদের ভালোই কাটবে। এখানেও নৌকা রয়েছে, ফুচকা বা চটপটি যে কোনো ধরনের খাবার আপনি খেতে পারবেন।
এই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গার পরে এই পদ্মা নদী, পদ্মা নদীর পরে বিশাল একটা চর আছে, সেই চরের পরে আরও ছোট একটা নদী আছে, সেটাও বেশ খরস্রোত। এরপরেই কিন্তু ভারতের মুর্শিদাবাদ অবস্থিত। এই প্রায় 2 থেকে 2.5 বা 3 কিলোমিটার পরে কিন্তু ভারতের মুর্শিদাবাদ এখানে।
পদ্মার পাড়ে টিবাঁধের পাশেই রয়েছে রাজশাহী চিড়িয়াখানা। এখানে ঢাকার মতো এত জমজমাট না থাকলেও বেশ কিছু পশু পাখি রয়েছে। রাজশাহী সদর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে বাঘা উপজেলায় বাঘা মসজিদ অবস্থিত। এই মসজিদটি স্থাপিত হয়েছে সুলতান নাসিরুদ্দিন শাহের আমলে ১৫২৩ সালে। মসজিদটির কারুকাজ খুব নিখুঁত এবং ভালো। এখানে যদি আপনারা যান আপনারা ভালো কিছু সময় পার করতে পারবেন। মসজিদটির নান্দনিক ডিজাইন আপনাদেরকে মুগ্ধ করবে। কয়েকশো বছর আগের তৈরি মসজিদ এত নান্দনিক এবং দারুণ আকর্ষণীয় হতে পারে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
রাজশাহীর অন্যতম দর্শনীয় স্থান পুঠিয়া রাজবাড়ী। শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই পুঠিয়া রাজবাড়ী। প্রাচীন এই স্থাপনাটি আপনাদের নজর কাড়বে। রাজশাহী বরেন্দ্র জাদুঘর বাংলাদেশের প্রথম জাদুঘর রাজশাহী জেলার হেতেমখা উপজেলায় অবস্থিত। এই বরেন্দ্র জাদুঘরটি ১৯১০ সালে স্থাপিত হয়। এখানেও দেখার মতো অনেক কিছু আছে। রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় সফিনা পার্ক অবস্থিত। পার্কটিতে রয়েছে চিত্র বিনোদনের স্পট, পিকনিক স্পট ও বিভিন্ন বিনোদন কেন্দ্র। এদের মধ্যে উল্লেখযোগ্য হল নানা রকমের ফুল, ফল, ঔষধি গাছ, নাগরদোলা, শিশুদের train, kids sport zone, 3D cinema সহ বিভিন্ন আয়োজন। তবে এখানে আপনাদের টিকিট কাটতে হবে। রাজশাহী শহর থেকে কিছুদূর যেতেই পদ্মা নদীর পাড়েই অবস্থিত এই পদ্মা গার্ডেন। এই গার্ডেনটি একটি উন্মুক্ত ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে মোটামুটি একটি ভালো জায়গা বলা চলে এই পদ্মা গার্ডেনকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকার বিনোদপুরে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, যেখানে আপনারা কম দামে ভালো মানের খাবার খেতে পারবেন। একই সাথে শহরের মূল স্পটেও বেশ কিছু খাবার হোটেল রয়েছে। এখানে কিন্তু খাবারের মান ভালো, তবে দাম কিন্তু একটু বেশি। প্রিয় বন্ধুরা, দেশের প্রথম ধুলামুক্ত শহর ঘোষণা করা হয়েছে রাজশাহীকে। এ শহরের রাস্তাগুলো বেশ বড় ও প্রশস্ত এবং বেশ পরিচ্ছন্ন। রাস্তায় চলতে চলতে বেশ আনন্দিত হবেন আপনারা।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে রাস্তাটা কি সুন্দর, দুপাশেই মানে মাঝখানে হচ্ছে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডে চমৎকার চমৎকার ডিজাইনের লাইটিং, চমৎকার একেবারে চমৎকার ডিজাইনের লাইটিং, মাঝখানে আইল্যান্ডটাও একেবারে সবুজ, সাথে হচ্ছে দুপাশে সারি সারি গাছও আছে। অতএব রাজশাহী শহরটা আসলে বলা যায় অসাধারণ চমৎকার। এখানে যানজট নেই, জলজটের সেই ভোগান্তি নেই। ঢাকা শহরের যে ধুলা ময়লা, একেবারে বালু, কালো ধোঁয়া, সেই ধরনের কালো ধোঁয়াও নাই। অর্থাৎ রাজশাহী শহরটা মানে পুরো শহরটি একটি দর্শনীয় আদর্শ বাংলাদেশের জন্য। কারণ হচ্ছে এখানে যানজট, জলজট বা ধুলা ময়লার যে ভোগান্তি, সেই ধরনের ভোগান্তি কোনো কিছুই এখানে আপনি আসলে আপনার চোখে পড়বে না। বিশেষ করে রাজশাহী, এই সামনে দেখা যাচ্ছে যে রাজশাহী রেল স্টেশন, রেল স্টেশনটাও চারিদিক থেকে সুন্দর সবুজে ঘেরা, নান্দনিক আইকন সম্বলিত একটা রেল স্টেশন, বেশ পুরানো একটি রেল স্টেশন কিন্তু এই আমার ডান পাশে দেখা যাচ্ছে।
সব মিলিয়ে রাজশাহী শহরে যদি আপনি একদিন বা দুই দিন অবস্থান করেন, আপনার একটু খারাপ লাগবে না। আপনি অবশ্যই যে সময়টুকু রাজশাহীতে কাটাবেন, আপনি তার পরবর্তীতে মনে করবেন যে অবশ্যই রাজশাহী শহরটা একটা আদর্শিক শহর বলা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ এই দেশের প্রেক্ষাপটে এখন এত সুন্দর শহর আর একটুও দেখা যাচ্ছে না।
তবে আপনি যদি রাজশাহী যান তাহলে সন্ধ্যা বা রাতের কিছু অংশ অবশ্যই রাস্তায় কাটাবেন, কারণ রাতের রাজশাহী শহর আপনাকে অনেক আনন্দ দেবে। কয়েকটি রাস্তায় রাতের লাইটিং বেশ মনোমুগ্ধকর, আনন্দদায়ক এবং চমৎকার। প্রিয় বন্ধুরা, রাজশাহী গেলে যদি এক রাত থাকেন তাহলে ভ্রমণ এবং দেখা দুটোই ভালো হবে, কারণ দারুণভাবে আপনি সময়টা উপভোগ করতে পারবেন। একই সাথে মাত্র ১ থেকে ২ হাজার টাকার মধ্যে ভালো মানের এসি হোটেলও পাবেন আপনারা। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। দেশ বা বিদেশের নানা দর্শনীয় স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। সবাইকে ধন্যবাদ।